মূলত কি হচ্ছে আজকে?
আমাদের আগামী 2026-এ আমাদের মা যোগমায়ার 100 বছর পূর্তি অনুষ্ঠান হবে, 100 বছরের সেলিব্রেশন হবে। সেই জন্য একটি আমাদের এই সবাইকে নিয়ে একটি সভা হচ্ছে। আমাদের সবার কাছ থেকে প্রস্তাব নিয়ে আগামী দিনে অনুষ্ঠানগুলো কিভাবে করা যায় সেই সম্বন্ধে আলোচনা চলছে।
বললাম, আপনাদের তো একটু জায়গার সমস্যা রয়েছে, মানে অনেক মানুষ আসে এখানে, হ্যাঁ, তো সেটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করছেন?
কিন্তু আমাদের জায়গার একটা সমস্যা আছেই, প্লাস আমাদের এখানে 5 কাঠা জমি দান করেছে, সেটা আমাদের ইয়ে চলছে, সেটা হয়ে গেলেও আমাদের হয়ে যাবে। এখন জায়গা আমাদের এইটুকুর মধ্যেই করতে হবে, যখন নিজেদের জায়গা নেই, তার জন্য এইটুকুর মধ্যেই করতে হবে।
মানে কোনো দর্শনার্থীদের কি বলবেন যারা আসে?
যারা, সবাইকে বলবো যে সামনে 100 বছর আমাদের শতবর্ষ ভবন হচ্ছে, মন্দির একটা শতবর্ষ ভবন বানাচ্ছি আমরা, তার মধ্যে রুম থাকবে, লোকে এসে এখানে থাকতে পারবে এবং প্রসাদ পাবে, এবং সবাইকে আমরা এই 100 বছরের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
উৎপল মহন্ত, ট্রেজারার, সর্বজনীন যোগমায়া কালীবাড়ি।